সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে। আজকে আমি রংপুরের জনপ্রিয় স্পেশাল এবং খুবই মজার মাসকালাই ডাল এর গুঁড়া দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এটা খেতে অত্যন্ত মজার হয়, আমার পরিবারের সবাই খেতে খুবই পছন্দ করে। আপনারা যারা বড় মাছ একটু ভিন্নভাবে খেতে চান, আজকের রেসিপি শুধু তাদের জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। এই রেসিপি রান্না করার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো মাসকালের ডাল। এখানে আমি মাসকালের ডালটা নিয়েছি, আপনারা হয়তো বা চিনে থাকবেন। এবং এই ডালটা ভালো করে ফ্রাই প্যানে ভেজে নিতে হবে। তো আমি খুব কম জালে এটা আমি ভেজে নিচ্ছি। একটু লাল হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি লাল করব না, মোটামুটি লাল হলেই চলবে। এখন আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু লাল হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি একটু বেশি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি যে রুই মাছ আমি রান্না করব সেই রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে সময় থাকলে ম্যারিনেট করে রেখে দিব, আর সময় না থাকলে সঙ্গে সঙ্গেই এটা ভেজে নেওয়া যায়। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম, সবগুলো আমি দিয়ে নিব আলতো হাতে এবং এক মিনিটের মতো ভেজে নিব। এপিট করে নিব, উল্টে পাল্টে নিব। এরপর সব আমি একটা একটা করে তুলে নিব। মাছগুলো এভাবে হালকা ভেজে নিব, হালকা লাল হলেই তুলে নিব। ভাজা হয়ে গেলে শুরুতেই আমি ওই ভাজা তেলগুলো আমি দিয়ে নিব পেঁয়াজ ব্রেস্তা করার জন্য। এজন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি। ভালো করে নেড়ে নিব, হালকা আছে যাতে পুড়ে না যায়, আমি বারবার নেড়ে নিব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। তখন এরকম কালার হবে, সুঘ্রাণ বের হচ্ছে, তখন আমি এটা তুলে নিব। ব্রেস্তাগুলো একটা বাটিতে ভালো করে আমি তেল ঝরিয়ে তুলে নিব। বেরেস্তা তোলা হয়ে গেলে ওই তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে নিব এবং ভালো করে নেড়ে নিব।
কাঁচামরিচ বাটা এক চামচ অ্যাড করব ওই তেলে। এরপর দেড় চামচের মতো গুঁড়ো হলুদ অ্যাড করব, এক চামচ গুঁড়ো জিরা, এক চামচ গরম মশলা, তার মতো লবণ, সবগুলো অ্যাড করব। এরপর গুঁড়ো মরিচ দেড় চামচের মতো দিলাম, একটু ঝাল ঝাল করব। এক চামচ আদা বাটা অ্যাড করলাম, এক চামচ রসুন বাটা অ্যাড করলাম। এখন সব মশলাগুলো আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার একটা সুঘ্রাণ বের হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখুন কতটা সুন্দর তেল তেল বের হচ্ছে। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিই যাতে তলে না লেগে যায়। এরপর যখন বলক উঠে যাবে তখন আমি মাছগুলো আলতো হাতে একটা একটা করে দিয়ে নিব, একবারে দিব না, ভেঙে যেতে পারে। এজন্য আমি হাত দিয়েই দিয়ে নিচ্ছি, ভালো করে দিয়ে নিব। মাছটা ভালো করে কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি এবং এভাবে আমি নেড়েছি। মাছটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাছগুলো আমি সব তুলে নিলাম, একটা প্লেটে উঠিয়ে নিলাম। গুঁড়ো মাসকালের ডালটা আমি খুব বেশি নিব না, হাফ চামচ দিয়ে দুই চামচ নিব, কারণ এটা অনেক বেশি হয়ে যাবে। তো আমি দুই চামচ নিলাম এবং নর্মাল পানি দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিব। আর আমি একটু বেশি করে করে নিয়েছি, বাকিটা আমি একটা বক্সে রেখে দিলাম। এভাবে আপনারা বক্সে রেখে ফ্রিজে রাখতে পারেন, অন্য যখন রান্না করবেন তখন বাহির করবেন। আর ওই পাতিলে আমি আগে থেকে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেল দিয়ে নিয়েছি। এখন আদা রসুন অ্যাড করলাম, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, গুঁড়ো হলুদ দিলাম এক চামচ, বাকি যে কাঁচামরিচটা ছিল সেটা আমি দিয়ে নিলাম, এক চামচ জিরা দিলাম, গরম মশলা দিলাম। সবগুলো এখন ভালো করে আমি নেড়ে নিব, মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। যখন তেল ছেড়ে দিবে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে নিব।
মশলাগুলোর জন্য তলে না লেগে যায়, এটা খুব ভালো করে খেয়াল করতে হবে। তো আগে যে ভিজিয়ে রেখেছিলাম দেখুন কতটা ভারী হয়েছে। আগেই বলেছি খুবই সামান্য পরিমাণ গুঁড়ো দিয়ে নেবেন, নইলে অনেক বেশি হয়ে যাবে। আমার বেশি হয়েছিল তাই আমি একটু আবার পানি দিয়ে নিলাম, ভারী হয়েছিল। দিয়ে আবার চামচ দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নেব। এই গুঁড়োটা কিন্তু পরিমাণে কম দিবেন। তো আমি এই পর্যায়ে এটা ঢেলে দিলাম, চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। চামচ দিয়ে নাড়তে থাকতে হবে। যখন এরকম আটা আটা হয়ে আসবে, দেখুন ছেড়ে দিয়েছে এবং আটা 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 হয়ে আসছে। এ পর্যায়ে আপনারা পানি দিয়ে নেবেন, পরিমাণ মতো পানি দিয়ে নেবেন এবং ভালো করে নাড়তে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমি ঢাকনি খুলে অনেক কয়েকবার নেড়ে দিয়েছি, এরকম হবে। যখন দেখবেন বেশি ভারীও না বেশি পাতলাও না, এ পর্যায়ে বুঝে নিতে হবে আপনার হয়ে গেছে। তো আমি হওয়ার আগে এক চামচ জিরা দিয়ে নিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। আমার মাসকালের ডালটা হয়ে গেছে। সব শেষে যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি দিয়ে নিব। খুব তাড়াতাড়ি এটা নামিয়ে ফেলতে হবে। আপনারা কিন্তু এই মাছটাকে দুইভাবে তৈরি করতে পারেন। মাছটা এখন এই ডালেও ছেড়ে দিতে পারেন, আবার এভাবেও সাজিয়ে নিতে পারেন। তো আমি এভাবে সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমাদের উত্তরবঙ্গের মানুষের খুবই প্রিয় একটি খাবার। আপনারা যারা বড় মাছ খেতে চান না, আমি বলবো আমার এই রেসিপি ফলো করে রান্না করবেন। দেখবেন গরম ভাতের সাথে এই স্পেশাল মাছের তরকারি খেতে অমৃতের মতো লাগবে এবং আপনি মাছের এই স্বাদ কখনোই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অনেকেই শেয়ার করেন না, অনেকেই বলেন রেসিপি খুঁজে পাচ্ছি না, এ কারণেই বলা হয় রেসিপি শেয়ার করবেন। আজকে তো রান্না করবেন না, পনেরো বিশ দিন পর যখন রান্না করবেন তখন ভিডিওটি পিছনে চলে যাবে, খুঁজে পাবেন না। তাই আপনাদের খুঁজতে যেন সুবিধা হয় এজন্য ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।